আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি উনিশতম নিবন্ধন পরীক্ষার জন্য মডেল টেস্ট। যারা যারা উনিশতম নিবন্ধন পরীক্ষা দিবেন তারা এখনই থেকেই মডেল টেস্টগুলো দিয়ে নিজের প্রিপারেশনকে ঝালাই করে নিতে পারেন এবং অবশ্যই ইনশাল্লাহ আমাদের মডেল টেস্টগুলো দিলে আপনি অবশ্যই প্রিলি পাশ করতে পারবেন, তো সেই আশাই রাখতেছি। তো যাদের ভালো লাগবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, সাবস্ক্রাইব করে না থাকলে, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। বাংলা সাহিত্যের আধুনিকতম শাখা কোনটি? বাংলা সাহিত্যের আধুনিকতম শাখা হচ্ছে গিয়ে ছোট গল্প। এরপরে বেটাইম শব্দটি গঠিত হয়েছে ফার্সি ও ইংরেজি শব্দে। অনুসর্গের আর কি নাম রয়েছে? অনুসর্গের আর নাম রয়েছে কর্ম প্রবচনীয়। এডিশন শব্দের অর্থ কি? এডিশন শব্দের অর্থ হচ্ছে গিয়ে সংস্করণ। বিদ্বানের সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? বিদ্বানের সঠিক স্ত্রীবাচক শব্দ হচ্ছে বিদুষী। কেবল দর্শন ব্যাস বাক্যটি কোন সমাসের অন্তর্ভুক্ত? কেবল দর্শন ব্যাস বাক্যটি হচ্ছে নিত্য সমাসের অন্তর্ভুক্ত। বুলবুলিতে ধান খেয়েছে এই বাক্যের বুলবুলিতে শব্দে কোন কাকে কোন বিভক্তি বলা হয়েছে? কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। বুলবুলি কি কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। আলোয় আধার কাটে, আলোয় আধার কাটে, এখানে নিম্নরেখ কোন কারকে কোন বিভক্তি? আলো হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। দর্শনীয় শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? দর্শনীয় শব্দটির প্রকৃত প্রত্যয় দৃশ যোগ অনীয়। শোকের শব্দের বিপরীত কি? শোক শব্দের বিপরীত হচ্ছে এখানে হর্ষ। দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? দ্বৈপায়ন শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ হচ্ছে দ্বীপ যোগ অয়ন। খাঁটি শব্দ দ্বিরুক্ত শব্দ কোনটি? খাঁটি দ্বিরুক্ত শব্দ হচ্ছে রাশি রাশি। তিনি সৎ কিন্তু কৃপণ বাক্যটিকে যৌগিক বাক্য। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে গ, আমি সাক্ষ্য দিয়েছি। পুকুর চুরি বাগধারাটির অর্থ কি? বড় ধরনের চুরি। কি করতে হবে ভেবে পায় না তার এই অবস্থাকে কি বলা হয়? কি করতে হবে ভেবে পায় না তার এই অবস্থাকে বলা হয় কিংকর্তব্য বিমূঢ়। পদাবলীর প্রথম কবি কে? পদাবলীর প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি। অগ্নি এর সমার্থক শব্দ নয় কোনটি? অগ্নি এর সমার্থক শব্দ নয় হচ্ছে দ্যুতি, কিন্তু নয় বলছে। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? ধ্বনি বিপর্যয়ের উদাহরণ হচ্ছে এখানে পিশাচ পিশাচ।
সমুদ্র হতে হিমালয় পর্যন্ত বাক্যাংশের অংশ হিসেবে কোনটি সঠিক? সমুদ্র হতে হিমালয় পর্যন্ত আসমুদ্র হিমাচল। বাংলা ভাষায় ব্যবহৃত যতিচিহ্নগুলোর কতটি বাক্য শেষ শেষে বসে? বাক্য বাক্যের শেষে বসে। এখানে বানানটা ভুল আছে, কতটি বাক্যের শেষে বসে? উত্তর হচ্ছে চারটি। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বাঙালি উপভাষা অঞ্চল হচ্ছে বরিশাল। কোনটি নির্ভুল? এখানে নির্ভুল হচ্ছে দু বিসর্গযোগ ঘটনা দুর্ঘটনা। ঘরের শত্রু বিভীষণ বাগধারাটির অর্থ কি? অর্থ হচ্ছে যে গৃহ বিবাদ করে। কোনটি শুদ্ধ? এখানে শুদ্ধ হচ্ছে সুদন। এখন চলে আসলাম ইংরেজি অংশে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট সেকশনে আপনি জানিয়ে যাবেন আপনার মতামত এবং বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। I study hard dash I should fail in the examination. Answer হচ্ছে I study hard lest I should fail in the examination. I shall help you provided you obey me. Here the underlined word. সাতাইশের অ্যান্সার হচ্ছে গিয়ে গ, কনজাংশন। এখানে প্রোভাইডেড হচ্ছে কি conjunction. The nightingale is a singing bird. In this sentence singing কি? এই সেন্টেন্সে সিঙ্গিং হচ্ছে participle. One must learn to adapt oneself dash changing circumstances. Answer হচ্ছে oneself to. You your conduct admits dash no excuse, admits of no excuse. Karim as uh, well as Rahim dash praise. একত্রিশের অ্যান্সার হচ্ছে খ, deserves praise. My uncle arrived while I dash the dinner. My uncle arrived while I was cooking the dinner. Choose the correct voice of the following. Mina, Minu sings a song. Minu sings a song. Answer হচ্ছে a song is sung by Minu. All his pupils like him. বাক্যটির সঠিক প্যাসিভ ফর্ম কি? বাক্যটির সঠিক প্যাসিভ ফর্ম হচ্ছে he is liked by all his pupils. You said me, would you help me please. বাক্যের ইনডিরেক্ট স্পিচ কি হবে? বাক্যের indirect speech you politely asked me if I would help you. You politely asked me if I would help you. A cock and bull story. এটার অ্যান্সার হচ্ছে গিয়ে a false story.
Lunar eclipse occurs a full moon day. Hadn't you studied hard, you would not have success. তারা সাগরের কাছে একটি কুটিরে বাস করত। They lived in a hut close to the sea. Which of the following sentence is correct? এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে ঘ number, It is better to be safe than story sorry. Viva voce শব্দটির অর্থ কি? এই শব্দটির অর্থ হচ্ছে ওরালি। এন্ট্রিটি শব্দটির অর্থ কি? এন্ট্রিটি অর্থ হচ্ছে এখানে earnest request. Write of the word opposite its meaning to terse. এখানে টার্স হচ্ছে গিয়ে মানে সংক্ষিপ্ত, অপোজিট হচ্ছে detailed. Containing many thoughts at the same time is dash for writing. Answer হচ্ছে ঘ, bad, bad for writing. When we want to share our feelings with our friends and we choose to write, we choose to write letter. What is the verb of loan? Loan এর ভার্ব হচ্ছে গিয়ে লেনদেন। Which of the following is not plural form? এখানে তাহলে is not plural form মানে হচ্ছে গিয়ে সিঙ্গুলার ফর্ম কোনটা? সিঙ্গুলার ফর্ম হচ্ছে formula. I saw dash beggar, বাক্যের শূন্যস্থানে কি হবে? অ্যান্সার হচ্ছে a one eyed beggar. Choose the word correctly spelled. Answer হচ্ছে খ। I shall not dash the examination this year. I shall not appear at. এখন চলে আসছি আমরা সাধারণ জ্ঞান অংশে। বাংলার স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দীন মোবারক শাহ। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন এয়ার কমান্ডার এ কে খন্দকার। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন হচ্ছে রাষ্ট্রপতি। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আরেকটি আকর্ষণীয় পর্যটক অনুকূল সমুদ্র সৈকত কোনটি? সমুদ্র সৈকত হচ্ছে পটুয়াখালীর কুয়াকাটা। শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত পরিবেশনা বাধ্যতামূলক করা হয়েছে কোন চেতনায়?
দেশাত্মবোধ সৃষ্টির লক্ষ্যে। ঢাকাস্থ কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরির নতুন নাম কি? নতুন নাম হচ্ছে বেগম সুফিয়া কামাল পাবলিক লাইব্রেরি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন নদীর উপর দিয়ে নির্মিত হয়েছে? কর্ণফুলী। বাংলাদেশের প্রথম চায়ের চাষ আরম্ভ হয় কোথায়? প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনীছড়ায়। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সাতছড়ি জাতীয় উপাদান উদ্যান অবস্থিত হবিগঞ্জে। বাংলাদেশের প্রথম খেলোয়াড় হিসেবে কে ওয়ানডে ক্রিকেট পর পর তিনবার ম্যান অব the match হওয়ার রেকর্ডের অধিকারী? অ্যান্সার হচ্ছে মাশরাফি বিন মর্তুজা। কোন দেশটির সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই? তাইওয়ান। দারফুর হলো কি? দারফুর হলো একটি সুদানের অঞ্চলের নাম। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস কোথায় অবস্থিত? অ্যাঞ্জেল ফলস অবস্থিত ভেনিজুয়েলা। The Asian drama গ্রন্থের রচয়িতাকে? গ্রন্থের রচয়িতা হচ্ছে গুনার মিরডাল। কালহারি মরুভূমি কোথায় অবস্থিত? কালহারি মরুভূমি অবস্থিত আফ্রিকা। ইউরোপীয় পার্লামেন্টের প্রশাসনিক দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় পার্লামেন্টের প্রশাসনিক দপ্তর অবস্থিত ব্রাসেলসে। সামষ্টিক অর্থনীতির জনক কে? সামষ্টিক অর্থনীতির জনক হচ্ছে জে এম কেইনস। ইলেকট্রন হচ্ছে পদার্থের কি? ইলেকট্রন হচ্ছে পদার্থের অতি ক্ষুদ্র কণা। নারিকা এক কি? নারিকা এক হচ্ছে খরা সহিষ্ণু ধান। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? নিকটতম গ্রহ হচ্ছে বুধ। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ের জন্য কোন গ্যাসের ভূমিকা সর্বোচ্চ? অ্যান্সার হচ্ছে সিএফসি। নিচের কোনটি এ এল ইউ এর ইন আউটপুট রাখার জন্য ব্যবহৃত হয়? রেজিস্টার। সোশ্যাল নেটওয়ার্কিং টুইটার কত সালে তৈরি করা হয়? টুইটার তৈরি করা হয় দুই হাজার ছয় সালে। গণিতটা আমরা এখানে ব্যাখ্যা সহ অ্যান্সার করতেছি, তো অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাবেন। দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট তিনটি ধারাবাহিক ডিসকাউন্টের নিচের কোনটি একক ডিসকাউন্টের সমান? এখানে একক ডিসকাউন্টের সমান হচ্ছে গিয়ে প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে এখানে দুটো সূত্র দ্বারা করা আছে A plus B plus A B by hundred, দ্বিতীয় ক্ষেত্রেও তাই। তো এখানে ডিসকাউন্টের সমান হচ্ছে ছাপ্পান্ন দশমিক আট পার্সেন্ট ডিসকাউন্টের সমান। আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে চারশো বিশ টাকা। যদি এক বছর পরে দশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং আরো ছয় মাস পর বিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আঠারো মাস পর আপনার বিল কত হবে? এখানে মোবাইলের বিল এসেছে চারশো বিশ টাকা, এক বছর পর দশ পার্সেন্ট, ছয় মাস পর আরো বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বিল হবে পাঁচশো চুয়ান্ন দশমিক চার টাকা।
একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? শতকরা লাভ হবে, এখানে একটা সূত্র আছে, এই যে ক্রয়ের পরিমাণ মাইনাস বিক্রয়ের পরিমাণ ভাগ বিক্রয়ের পরিমাণ ইন্টু একশো, অ্যান্সার হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। বার্ষিক চার দশমিক পাঁচ পার্সেন্ট সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছরে তা আটশো ছাব্বিশ টাকা হবে? এখানে হচ্ছে আমাদের সূত্র এবং এখানে এন হচ্ছে চার বছর, মুনাফার হার থাকলে সবসময় একশো দিয়ে ভাগ করে নিতে হয়। মুনাফা আসল আটশো ছাব্বিশ টাকা, তাহলে পি সমান সমান কত? এই সূত্রটায় বসায় দিলে অ্যান্সার চলে আসছে কত? সাতশো টাকা। বত্রিশ, আটচল্লিশ এবং ছাপ্পান্ন এবং আশি এর গসাগু কত? এর গসাগু হচ্ছে গিয়ে আট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে আঠারো ও ছয় কিমি, নদী পথে আটচল্লিশ কিমি পথ অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? ফার্স্টে নিব আমি হচ্ছে স্রোতের অনুকূলে বেগ, অনুকূলে বেগ হচ্ছে চব্বিশ কিমি পার ঘন্টা। এরপর অনুকূলে যেতে সময় লাগে দুই ঘন্টা, মোট সময় লাগে এখানে হচ্ছে ছয় ঘন্টা। অঙ্কটা করা আছে, করে ফেলবেন। একটি সোনার গহনার ওজন একটি সোনার গহনার ওজন কত? ষোলো গ্রাম। এতে সোনা ও তামার পরিমাণ তিন অনুপাত এক। এতে কত পরিমাণ সোনা মিশালে অনুপাত হবে চার অনুপাত এক। এখানে অঙ্কটা করা আছে, অ্যান্সার হচ্ছে চার গ্রাম। এক অনুপাত দুই হাজার স্কেলে একটি শহরের ম্যাপ আঁকা আছে। এক দশমিক দুই কিমি দীর্ঘ একটি রাস্তার দৈর্ঘ্য ম্যাপে কত হবে? আনসার হচ্ছে ষাট সেন্টিমিটার। পি প্লাস কিউ সমান সমান ফাইভ, পি মাইনাস কিউ সমান সমান থ্রি হলে পি স্কয়ার প্লাস কিউ স্কয়ারের মান কত হবে? এখানে একটা সূত্র আছে two into P square plus Q square, P plus Q whole square plus P minus Q whole square. Two type পাশে ভাগ করে দিলে আমার পি স্কয়ার প্লাস কিউ স্কয়ারের সূত্র চলে আসছে সরাসরি, মান বসায় দিলে অ্যান্সার আসতেছে সতেরো। P Q P to the power six minus Q to the power six এর উৎপাদক নির্ণয় করুন। উৎপাদকটা হচ্ছে এই যে X cube minus one, X cube plus one, X to the power four plus X square plus one এর লসাগু কত? প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি আগে আমরা ভাঙ্গায় নিতে হবে, তারপর রাশি তিনটে লসাগু বের করব। লসাগু হচ্ছে X to the power six minus one. যাদের ম্যাথের সমস্যা আরো ভেঙে ভেঙে খাতায় করে দেখানোর যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, এবং ম্যাথের আমাদের একটা সিরিজ আছে যেখানে আমরা খাতায় ভেঙে ভেঙে ম্যাথ করাই দিছি। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন অবশ্যই আমি আরো ভিডিও আপলোড করার চেষ্টা করব।
X plus y equal to zero, two x minus y plus three equal to zero সরলরেখা দুটি কোন বিন্দুতে ছেদ করে? সরলরেখা দুটি ছেদ করে হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান বিন্দুতে। Log two log ই ভিত্তি আবার কি root root e square সমান সমান কত? অ্যান্সার হচ্ছে টু। একটি কক্ষে চারটি দরজা আছে, কতভাবে একজন মানুষ সেখানে ঢুকতে এবং বের হতে পারে? ষোলো ভাবে। এ সমান সমান x belongs N such that x square minus five x minus fourteen equal to zero, a সমান সমান কত? A সমান সমান হচ্ছে সেভেন। এবিসি ত্রিভুজে কোণ বি প্লাস কোণ সি সমান সমান নাইনটি ডিগ্রি হলে কোণ এ এর পরিমাণ কত? কোণ এ সমান সমান নব্বই ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তো এখানে সরি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো এখানে দুই কোণের সমষ্টি দেওয়া আছে নব্বই, তাহলে একশো আশি থেকে নব্বই বাদ দিলে কোণ এ এর মান আসবে এক নব্বই ডিগ্রি। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য আশি মিটার ও প্রস্থ তিরিশ মিটার। বাগানের ভিতরে সীমানা পাশ দিয়ে দুই মিটার চওড়া রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? রাস্তাটির ক্ষেত্রফল হচ্ছে চারশো চব্বিশ মিটার। প্রথমে আমরা এই দুইটা গুণ করে ক্ষেত্রফল বের করবো বাগানের, এরপরে যে রাস্তা আছে দুই মিটার করে এগুলো বাদ দিয়ে দিব, দৈর্ঘ্য প্রস্থ থেকে বাদ দিয়ে একটা ক্ষেত্রফল বের করব, দুইটা ক্ষেত্রফল বিয়োগ করে ফেলবো। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো বাষট্টি হলে বাহুর সংখ্যা কত? বাহুর সংখ্যা হচ্ছে বিশটি। যদি থিটা সূক্ষ্মকোণ এবং sine theta sine into theta plus eighteen degree সমান সমান হাফ হয়, তবে থিটা এর মান কত? থিটা এর মান হচ্ছে বারো। কোন বৃত্তের কেন্দ্র হতে কোন জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য জ্যায়ের অর্ধেক হতে দুই সেন্টিমিটার কম। বৃত্তের ব্যাসার্ধ দশ সেন্টিমিটার হলে জ্যায়ের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? আনসার আছে ষোলো সেন্টিমিটার। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেমি? ত্রিভুজটির ক্ষেত্রফল টোয়েন্টি ফাইভ রুট টু। একটি ক্রমিক সমানুপাতের প্রথম এবং তৃতীয় রাশি চার ও ষোলো হলে মধ্য অনুপাত কত? মধ্য অনুপাত আট। তো মধ্য সমানুপাতিক সমান সমান সূত্র হচ্ছে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, রুট আছে তো বসাই দিলে অ্যান্সার আসবে আট। একজন শ্রমিক প্রতিদিন প্রথম আট ঘন্টা কাজ করার জন্য ঘন্টায় দশ টাকা এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় পনেরো টাকা করে মজুরি পান। দৈনিক দশ ঘন্টা কাজ করলে তার প্রতি ঘন্টা গড় মজুরি কত হবে? এগারো টাকা। দুইটি নল দিয়ে একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়। নল দুইটি খুলে দেওয়ার পর ছয় মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়ায় চৌবাচ্চাটি পূর্ণ হতে আরো ছয় মিনিট লাগলো। দ্বিতীয় নলটি দিয়ে চৌবাচ্চাটি এককভাবে পূর্ণ করতে কত মিনিট সময় লাগবে? অ্যান্সার হচ্ছে চব্বিশ মিনিট।
একটি থলিতে যদি ছয়টি নীল বল এবং আটটি সাদা বল এবং দশটি কালো বল আছে, দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? সাদা না হওয়ার সম্ভাবনা হচ্ছে দুইয়ের তিন। তো আজকে এই পর্যন্তই। আমাদের এখানে আরো আয়োজন আছে, প্রাইমারির জন্য মডেল টেস্ট আছে, আপনার নিবন্ধনের জন্য মডেল টেস্ট আছে, গণিতের ব্যাখ্যা সহ উত্তর আছে এবং অন্যান্য আরো অনেক কিছুই দেওয়া আছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন।